জাভেদ খানের বেটা ভয় দেখাবে, কত বড় বড় গুন্ডা আছে ভয় দেখাবে, কাউন্সিলর বেটা ডেকে দূরে দাঁড়িয়ে আমার কথা শুনছে, শুনলে কিছু করতে পারবেন না, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। আর এখানে পুকুরগুলো ভরাট করে জাভেদ বাবু আর তার বেটা প্রথমে কচুরি বানা ফেলে, যাতে কেউ পুকুর আছে বুঝতে না পারে, তারপর টিন দিয়ে ঘেরে, তারপরে বাঁশ দাঁড় করিয়ে উপর থেকে নীল পর্দা ফেলে, আর সন্ধ্যার পর থেকে আস্তে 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 পুকুর বোঝানো হয়। দিদিকে জেতান। আজকে যে কথা যশস্বী প্রধানমন্ত্রী বলেছে, ওদের পেটের ভিতর যা আছে পেট থেকে বের করব, আর যাদের কাছ থেকে খেয়ে পেটে পুড়েছে তাদের হাতে তুলে দেব। আমার কথা নয়, দেবশ্রী চৌধুরীর কথা নয়, নরেন্দ্র দামোদর দাস মোদীর কথা আজকে অশোকনগরে বলেছেন।
ওনার কাছে এত তথ্য থাকলে উনি তো একজন বিজেপির অনেক বড় নেতা, মানে যাকে বলা যায় senior most chief ministerial candidate Bangla, উনি নিজেকে প্রজেক্ট করছেন। তাহলে উনি জানেন না যে তথ্য যদি থাকে তাহলে পুলিশ কমপ্লেন করতে হয়, প্রশাসনের কাছে জানাতে হয়। আমার সেই রকম যদি কোনো অভিযোগ সত্য হয় আইন আইনের পথে চলবে, আর আমি যাকে বলা যায় শাস্তি পাবো। ছোট মানসিকতার লোক ইলেকশানে এইসব বলে, বিজেপি জুমলা বলে, উনি উনার মুখ থেকে আমার নাম শোনা যাচ্ছে, এটা আমার জন্যে যাকে বলা যায় একটা মানে ভাবার ব্যাপার। কেন এত বড় নেতা একটা ছোট কাউন্সিলরের নাম বলছেন, তাহলে আমি ফ্যাক্টর, ওনার চোখে আমি ফ্যাক্টর।